আসসালামু আলাইকুম প্রিয় ভিউওয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে স্লোভেনিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আলোচনা করব, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে স্লোভেনিয়া, আপনি বর্তমান সময়ে স্লোভেনিয়ার ভিসার রেশিও কেমন এবং স্লোভেনিয়া যেতে বর্তমানে আপনার ফাইন্যান্সিয়ালি কত টাকা খরচ হতে পারে বা স্লোভেনিয়ার আপনার অ্যাকোমোডেশনের বিষয়ে আজকের ভিডিওটিতে আপনার সাথে কিছু আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে স্লোভেনিয়া Europe এর একটি সেনজেন দেশ। এই দেশটি একদম italy র পার্শ্ববর্তী দেশ এবং এটার পার্শ্ববর্তী হাঙ্গেরি। Europe এর সেনজেন দেশগুলো এটার পার্শ্ববর্তী, যেহেতু এটাও সেনজেন দেশ। আর এই সেনজেন দেশের যদি আপনি ভিসা পান তাহলে তো বুঝতে পারছেন আপনি অবশ্যই Europe এর সেনজেন দেশে ঢোকার পরে যে ধরনের ফেসিলিটি পাবেন, এই স্লোভেনিয়া ঢুকলেই আপনি সেম ফেসিলিটি পাবেন, যেমন italy, ফ্রান্স, পর্তুগাল ইত্যাদি Europe এর যেগুলো দেশগুলো, যেই কান্ট্রিগুলো আছে, এগুলাতে ঢুকলে আপনি যেই ফেসিলিটি পাবেন, স্লোভেনিয়া ঢুকলে এই ফেসিলিটিগুলো পাবেন। তো এখন আসা যাক যে আপনি যদি স্লোভেনিয়া যেতে চান তাহলে আপনাকে প্রথমত কী করতে হবে। প্রথমত আপনার অবশ্যই একটি 1 বছর মেয়াদি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টটি আপনার 1 বছর মেয়াদ থাকতে হবে। যদি 1 বছরের নিচে মেয়াদ হয় তাহলে এই পাসপোর্টে আপনার ভিসা ইস্যু করবে না, কেননা তাদের গভর্নমেন্টের যে রুলস, এই রুলস অনুযায়ী মিনিমাম আপনার 1 বছর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে বা ভ্যালিড ইস্যু থাকতে হবে। তারপরে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং আপনার 6 কপি রঙিন ল্যাব প্রিন্ট ছবি লাগবে এবং হেলথ সার্টিফিকেট লাগবে। তো এই মোটামুটি যদি এই ডকুমেন্টগুলো আপনার হাতে থাকে তাহলে অবশ্যই আপনি বর্তমান সময়ে স্লোভেনিয়ার জন্য আবেদন করতে পারেন, কেননা স্লোভেনিয়া বর্তমানে ভিসা রেশিও যতটুকু অনলাইন ঘাটিয়ে দেখতে পেরেছি এবং বিভিন্ন সাইটে গিয়ে দেখতে পেরেছি যে ভিসা রেশিও 80%-এর উপরে। কেননা বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে স্লোভেনিয়ার ভিসা রেশিও যতটুকু, এর চেয়ে তো বর্তমানে Serbia, Bosnia, Chechnya, Kosovo, Macedonia, Europe এর এই দেশগুলোর ভিসার রেশিও ভালো, বাট এই দেশগুলো স্লোভেনিয়ার তুলনায় অনেক কম। এই যে বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও 30%, মাত্র 30%। এই তুলনায় যদি আপনি স্লোভেনিয়ার জন্য দেন তাহলে আপনারা বুঝতে পারছেন স্লোভেনিয়া যেহেতু নতুন মানুষ টানতেছে, তাহলে অবশ্যই তারা প্রথম অবস্থায় যারা আবেদন করবে বা প্রথমে যারা আবেদন ফাইল জমা দিবে তাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর স্লোভেনিয়ার একটা বিষয় সবচেয়ে বেস্ট যে আপনি যখন স্লোভেনিয়ার জন্য পাসপোর্ট জমা দিবেন, আপনার পারমিট আসবে। যখন আপনি এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করার পরে আপনাকে তারা যদি ভিসা দেয় তাহলে আপনার সাথে একদম টিআরসি কার্ড সহকারে দিয়ে দেয়। 2 বছরের একটা টিআরসি কার্ড দেয়, যে টিআরসি কার্ড দিয়ে আপনি Europe এর যে কোনো দেশে গিয়েও আপনি ভিজিট করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন তো কতটুকু অপরচুনিটি Europe এর দেশ স্লোভেনিয়া আপনাদের জন্য, আমাদের জন্য নিয়ে এলো। তাই আপনারা যদি অবশ্যই Europe এর কথা মাথায় এনে থাকেন তাহলে অবশ্যই স্লোভেনিয়াটা আপনার জন্য বর্তমানে বেস্ট অপশন হবে। তাই আপনারা ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো মাধ্যম খুঁজে বের করে স্লোভেনিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। এখন আসতে পারি বন্ধুরা যে স্লোভেনিয়া যেতে হলে আপনার কতটুকু ফাইন্যান্সিয়াল খরচ হবে। আসলে বন্ধুরা, স্লোভেনিয়া যেহেতু Europe এর সেনজেন একটি দেশ, তাই সেনজেন দেশ হিসাবে স্লোভেনিয়া যেতে হলে আপনাকে মিনিমাম আমাদের বাংলাদেশে নিজে নিজে তো কোনো কাজ করা যায় না, আমরা কোনো এজেন্সি বা কারো মাধ্যমে আমাদেরকে কাজ করতে হয়। তাই যাদের মাধ্যমে আমরা কাজ করব, একটু ভালো লোক দেখে কাজ করব, আপনার মিনিমাম টাকা 8 থেকে 10 লক্ষ টাকার মতো ব্যয় হয়ে যাবে। একদম একবারে সর্বনিম্ন যদি আপনার টাকা খরচ হয় তাহলে 10 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। কেননা Europe এর দেশ, প্লাস আপনি নিজে নিজে তো কাজ করতে পারবেন না, অবশ্যই আপনি কোনো মাধ্যম ধরে কাজ করতে হবে। তাই আপনি যদি নিজে নিজে কাজ করতে পারেন, কোনো ওয়েবসাইটের মাধ্যমে, কোনো সাইটের মাধ্যমে আপনি যদি পারদর্শী হন, তাহলে অবশ্যই 8 লক্ষ টাকার ভিতরে আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি বোঝার খাতিরে কোন ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার মন্তব্য অপশনে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার বলে রাখি, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।